কও দিলাইলা, বহুদিন ধরে শালিকারে দেখি না, ওই যে কোন দিন টাকি সবুজ রাতে তুলে দিলাম, একবারও দেখিনি। নদী যাই দেখি কি অবস্থা।
চলো শোনা, চলো চলো চলো।
জান গো, তুমি কোথায় গেলা আমাকে ছেড়ে? আমি আর টাকি মাছ ধরবো না, আমাকে একটা আসলা মাছ ধরাই দিয়ে গেলা। জান গো, আয় চলে আসো তুমি। জান গো, কোথায় রইলে?
টাকি সবুজ ভাইরা আমার, কি করো?
মামুন ভাই, আসল এখন বাস খাইয়ে মানে বইসা রইছি, জীবনে আছে কি?
আরে টাকি সবুজ ভাই, অত কোনো কথা কইস না, আগে আমার শালিকারে দেখে নই, আমার শালিকার নিয়ে আমার পরাণ পড়তে নাকছে।
মামুন ভাই, আপনি আসলে একখান জিনিস, আপনি কিভাবে ওই বুড়ো মাল খানকে ধরে রাখলেন? আমার মালহান কোথায় যে গেল, সোলা খান বাস ধরাইয়া কোহানে যে গেল রে।
সবুজ ভাই, তুমি আমার সাথে একটা ঘাতকতা করলে, আমার বোনটাকে তুমি সামলে রাখতে পারলে না। তোমাকে আমি জেলে পাঠাবো, তোমার নৌকাটাকে আমি ভাঙবো, তুমি যাতে টাকি মাছ ধরতে না পারো সেই ব্যবস্থা আমি করে ছাড়বো।
ভাবি যা কি কন, এই ভুলে ওই কাজ কইরেন না। আমার টিকটকে যে ফলোয়ার আছে, ফ্যান্স আছে, আমার এই নৌকা জীবনও ভাঙতে দেবে না, যাই করুন।
টাকি সবুজ ভাই, তোরে আমি নিজের ভাই মনে কইরা আমার শালিকারে তোরে দেখালাম, কেমনে আমার শালিকা তোরে সাইডে গেল আমাকে একটু বুঝো।
মামুন ভাই, আপনি যা কন, আপনি খাওয়ান রুই কাতলা ভাবিরি, আর আমি খাওয়াই টাকি মাছ। টাকি মাছ খাইলে আবার কেউ থাকে নাকি? টাকিতে যা গন্ধ হয় বোঝেন।
বন্ধু ঠাই সবুজ, তোর দ্বারা আর কিছু হবে না, তুই একটা বউই সামলাইতে পারস না, তোর দিয়ে কি হবে? তোর দ্বারা ওই টাই মাছ ধরাই হবে, তাছাড়া কিছু আর পারবি না তুই।
মামুন ভাই, আপনার কি আরো সামলি আছে? আমাকে আর একটা দেয়া যায় শেষবারের জন্য, দেন মামুন ভাই।
টাকি সবুজ, তোর মামুন ভাইকে দেখ, তোর মামুন ভাই, তোর মামুন ভাইয়ের সাথে আমার আজ পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, কি যত্নটাই না করে।
ও মা গো টুরুলা।
তোর দ্বারা আর বউ সামলানো হবে না। চলো সোনা, তোমার বন্ধুর নামে কেস করবো আর নৌকোটা ভাঙবো।
চলো চলো।
মামুন ভাই যাইন না, ভাবি যাইন না, কিছু টাকি মাছ নিয়ে যান যাতে আপনারা খাইতে পারেন। কি টেস্ট, খাইয়া বোঝেন একটু।